আয় হায়, মাথায় হাত পড়ছে ফারুক ভাই। আয় হায়, যদি দশ হাজার বিশ হাজার টাকা অফার নিতে হয় তাহলে পাঁচশো টাকা লুঙ্গি নষ্ট হইলো বা সমস্যা কোন জায়গায়? সাত লাখ পঞ্চাশ হাজার টাকা কয়। I I I I I I I বেড়া একটা প্রাইভেট কেনা যায় তোর টাকা দিয়ে, বেড়া একটা প্রাইভেট একটা প্রাডো কেনা যায় তোর টাকা দিয়ে, একটা প্রাডো। আর বেটা তোর দাম সাত লাখ পঞ্চাশ। এই মাচ্ছি রে, মাচ্ছি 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 মাচ্ছি, কি আছে? আছে কি এটার ভিতরে? আছে কি? একদম পানির দামে বাইক রে ভাই, চলতে আছে বালতি ভরা অফার, বালতি ভরা অফার, হুরা ধুরা চলেছে, বালতি ভরা অফার, বালতি ভরা অফার। নিমের হুন্ডা সিবিআর মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায়। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ফারুক মোটরসের পক্ষ হইতে আগাম জানাচ্ছি আপনাদের সবাই ঈদ মুবারক। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈদ সবার আনন্দময়, সবাই ফ্যামিলি সহকারে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ঈদটা সুন্দর মতন উপভোগ করেন, এই দোয়াটাই রইল ফারুক মোটরসের পক্ষ হইতে। সোজা কথা, কোনো লাভ দরকার নাই, লাভ যা করার আগে করছি, এখন খালি চালানে বাইক বিক্রি করুন। বাইক বিক্রি হবে চালান চালানে, চালান চালানে বাইক বিক্রি হবে, কোনো ব্যবসার প্রয়োজন নাই, ব্যবসা যা করার আগে করছি। কথাই আছে, শেষ ভালো যার সব ভালো তার। ঈদের অফার দিয়ে দেয় একটা, একেবারে ঈদের লাস্ট শেষ ফাইনাল অফার দিয়ে দেই, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায় বালতি ভরা ধামাকা লেগে তিন লাখ চল্লিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
অফার দিয়ে দেন। তিন লাখ চল্লিশ,
ওই লাইক কর, কমেন্ট কর, শেয়ার কর, নাহলে কিন্তু পুতা দিয়েছে স্মু, মনে রাখিস। মাত্র তিন লাখ টাকা ইয়ামা এমটি ফিফটিন, মাত্র তিন লাখ টাকা Yamaha M T fifteen Indian version, dual channel A B S. এখন কথা হলো যে ফারুক ভাই বলছেন কেনা দামে বাইক দিবেন, কেনা দামে বাইক দিবেন, কেনা দামে বাইক দিবেন, আসলে কি রিয়েল অথেন্টিক প্রিয় কথাটা নাকি ব্যবসায় লস হবে, সমস্যা নাই কি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian R one M, R one V four বলেন, ইন্দোনেশিয়ান ভার্সন, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন। আর প্রাইস থাকবে মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় R one M silver colour.
চার লাখ পঞ্চাশ,
ভাই শোনেন, এই ঈদে হবে স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version, dual channel A B S, আলহামদুলিল্লাহ গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন। আর যারা এই বাইকটা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র বরাবর চার লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র চার লাখ নব্বই হাজার টাকা পেয়ে যাবেন একটা R one M Indonesian version, dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ।
চার লাখ নব্বই,
তার পাশাপাশি পাবেন R one M B S six Indian version, dual channel A B S, official bike, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। আর Indian official R one M price থাকবে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা রূপালী পদ্মার টাটকা ইলিশ অফিসিয়াল ভাই।
চার লাখ সত্তর, আবার কি অফিসিয়াল,
তার পাশাপাশি আছে ডাব্লিউজিপি এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সাতাইশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা, আর প্রাইস থাকবে বরাবর পাঁচ লাখ টাকায়, পাঁচ লাখ টাকায়।
বরাবর পাঁচ লাখ। আচ্ছা,
আর ওয়ান বি ফোর দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, কালার ঘরে কালা, মাত্র প্রাইস চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়।
চার লাখ পঞ্চাশ। আচ্ছা,
তার পাশাপাশি থাকবে R one V four Indonesian version, চব্বিশের মডেল, লেটেস্ট স্পেশাল এডিশন, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র কত?
কত?
পাঁচ লক্ষ বিশ হাজার টাকায়।
পাঁচ লাখ বিশ,
ওই পাঁচ লাখ দশ হাজার টাকায়।
পাঁচ লাখ দশ।
ওই লাইক কর, কমেন্ট কর, শেয়ার কর, না হলে কিন্তু পুতা দিয়েছে স্মু, মনে রাখিস। এরপরে এরপরে crazy valley, crazy valley, crazy valley Indonesian V four, crazy valley Indonesian V four দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আর প্রাইস থাকবো মাত্র দানা দা কত?
Crazy কত?
পাঁচ লাখ, পাঁচ লাখ না, চার লাখ নব্বই হাজার টাকায়।
কত? চার লাখ নব্বই,
ও চার লাখ আশি হাজার টাকায়।
চার লাখ আশি,
ও লাইক কর, লাইক কর, লাইক কর, কয়ে দিলাম দশ হাজার টাকা কমাই দিমু, কয়ে দিলাম। লাইক কর, লাইক কর, শেয়ার, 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 সত্তর হাজার টাকা, সত্তর।
সত্তর। আচ্ছা, এরপর আছে
এরপরে R one V four Indonesian version, euro colour, super fresh condition, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র পাঁচ লাখ।
পাঁচ লাখ, বরাবর পাঁচ লাখ,
ওই শেয়ার হবে, শেয়ার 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 শেয়ার, চার লাখ নব্বই।
চার লাখ নব্বই,
ওই ওই ফলো ফলো, চার লাখ আশি।
চার লাখ আশি।
একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, দশ হাজার টাকা ডিসকাউন্ট। আয় হায়, মাথায় হাত পড়ছে ফারুক ভাই। আয় হায় হায়, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, আয় হায়, কয় কি দশ হাজার টাকা ডিসকাউন্ট। নিয়ে নেন, নিয়ে নেন। আরে ভাই দিচ্ছি আমি, নিবেন আপনারা, একবারে লঙ্গিতে করে নেবেন, কোনো কথা নাই। R one V four Indonesian version, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবো মাত্র কত?
কত?
চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ,
ইন্দোনেশিয়ান চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ,
এরপরে আছে যে আপনার এই Indian version R one V four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকায়।
চার লাখ তিরিশ।
আর ওয়ান বি থ্রির দামে আর ওয়ান বি ফোর চার লাখ তিরিশ হাজার টাকায়।
আচ্ছা,
এরপরে আছে Indonesian R one V four, Indonesian R one V four blue colour, দুই হাজার তেইশের মডেল, দুই কাগজ মাত্র চার লাখ ষাট হাজার টাকায়, মাত্র চার লাখ ষাট হাজার টাকায়।
মাত্র চার লাখ ষাট। আচ্ছা,
তারপরে আছে R one V four Monster Indian version dual channel A B S দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়।
চার লাখ পঞ্চাশ,
একদম পানির দামে বাইক রে ভাই, পানির দামে ভাই, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা কয়। I I I I I I I বেড়া একটা প্রাইভেট কেনা যায় তোর টাকা দিয়ে, বেড়া একটা প্রাইভেট একটা প্রাডো কেনা যায় তোর টাকা দিয়ে, একটা প্রাডো। আর বেটা তোর দাম সাত লাখ পঞ্চাশ। এই মাচ্চি রে মাচ্চি মাচ্চি, এটার ভিতরে আছে কি? এই গাড়ির প্রাইস মাত্র চার লক্ষ আশি হাজার টাকা। এবিএস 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 ভুল বলতে লাভ নাই, এবিএস একদম পিওর অথেন্টিক ফ্রেশ নতুনের মতো।
চার লাখ আশি, এবিএস এবিএস। আচ্ছা,
সাত লাখ পঞ্চাশ হাজার টাকার বাইকটা চার লাখ আশি হাজার টাকা নিব না কেটা কোন দিয়ে ভাই, নিবেন আপনারা ইনশাআল্লাহ। চলতে আছে বালতি ভরা অফার, বালতি ভরা অফার, হুরা ধুরা চলেছে বালতি ভরা অফার, বালতি ভরা অফারে নিয়ে যান হুন্ডা সিবিআর, বালতি ভরা অফার নিবেন হুন্ডা সিবিআর মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায় একুশের মডেলের হুন্ডা সিবিআর। তাও আবার চোখ হলো সাইড দিয়া, সাইডটা চোখ দেখছেন, আপডেট আপডেট চারটা চোখ। আহা আহা, পাইকারি রে, ওরে পাইকারি রে, সবাই কয় পাইকারি পাইকারি পাইকারি। আমগো কি ঠাড়া হচ্ছে, আমরা কি দিতে পারি না পাইকারিতে? কি কর পাইকারি? হম পাইকারিতে R one five version three মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়।
তিন লাখ ষাট,
দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা। আর ওয়ান ফাইভ কি ভার্সন থ্রি।
ভার্সন থ্রি,
তারপরে আছে R one five version three, colour ঘরে কালা, বুকে বড় জ্বালা, আই হয় মাথা নষ্ট করার মতো একটা চমলক্ষ বাইক। আর এই বাইকটার প্রাইস মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর,
কত? তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ ষাট, তিন লাখ ষাট, R one five version three
কত? তিন লাখ ষাট হাজার টাকা। কত? তিন লাখ ষাট। একদম পিওর থ্রি কালার ঘরে কালার, সুপার কালার। এরপরে রেড, রেড দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, R one five version three B S six Indian version dual channel A B S. R price থাকবে মাত্র আমাদের কাছে কত?
কত?
মাত্র প্রাইস থাকবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ।
R one five version three B S six মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা,
তার পাশাপাশি থাকবে R one five version three, R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল এবিএস। আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়।
তিন লাখ ষাট। আচ্ছা,
কমাই দেবো?
এই কমাই দেবো, ঈদের অফার দিয়ে দেই একটা, একেবারে ঈদের লাস্ট শেষ ফাইনাল অফার দিয়ে দেই, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায় বালতি ভরা ধামাকা লেগে যান।
কমা দেন, অফার দিয়ে দেন।
তিন লাখ চল্লিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ চল্লিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ বালতি ভরা ধামাকা লেগে যান।
তিন লাখ চল্লিশ।
কোনো কথা আছে?
না, কোনো কথা নাই।
সাদা লঙ্গি তো রে ভাই। আরে ভাই অফার বলেন, যদি দশ হাজার বিশ হাজার টাকা অফার নিতে হয় তাহলে পাঁচশো টাকা লুঙ্গি নষ্ট হইলো বা সমস্যা কোন জায়গায়? আরে সাদা লুঙ্গিতেও এক হাজার দুই হাজার টাকা লুঙ্গি তো আমি ভাই অফার লয়ে যাবো। লুঙ্গি নষ্ট হোক অফারে নিব বিশ হাজার, যাইবো দুই হাজার, সমস্যা কোনো সমস্যা না।
না।
এর পরেই R one five version three Indian version B S six dual channel A B S দুই বছরের কাগজ একুশের মডেল, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়।
তিন লাখ ষাট। আচ্ছা,
R one five version three Indian version dual channel A B S দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ। আচ্ছা,
R one five version three Indian version dual channel A B S দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ। R one five version three
R one five version three দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, R one five version three S, R one five version three S একদম সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, বাইশের মডেল দুই বছরের কাগজ, আর মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়।
তিন লাখ আশি, তিন লাখ পঁচাত্তর,
এরপর আছে Yamaha M T fifteen Indian version, Yamaha M T fifteen Indian version, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র বরাবর তিন লাখ টাকা, মাত্র তিন লাখ টাকা ইয়ামা এমটি ফিফটিন, মাত্র তিন লাখ টাকা ইয়ামা এমটি ফিফটিন, মাত্র তিন লাখ টাকা Yamaha M T fifteen Indian version dual channel A B S.
তিন লাখ।
আছে বুকে পাট্টা আছে তাই দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা faruk motors official ইউটিউব চ্যানেলটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক faruk motors দুই দুটো শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই আবারও সবাইকে দেশে প্রবাসে সবাইকে জানাচ্ছি ফারুক মোটরসের পক্ষ হইতে আগাম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ সবার জীবনে সুন্দর ভালো কিছু বয়ে আনুক, এটাই আমরা চাই। সবার জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য সবাই ভালোবাসা দেখাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি আমি ফারুক ভাই, আল্লাহ হাফেজ।